আজকে সংগ্রহ করলাম, এটা হলো কাঠগোলাপ, মালটা, মিনিটগর, বাগান বিলাস আছে একটা, রঙ্গন আছে, আর ননি ফল আছে, দারুচিনি, আর আরেকটা গাছ আছে সেটা হলো তেজপাতা। তো কারোর গাছ লাগলে অবশ্যই জানাবেন।
বন্ধুরা, গাছ কিন্তু সবাই পছন্দ করে, গাছের পরিচর্যাও সবাই করে। তো এই জন্য বাংলাদেশটা তো সবুজ। আর আমি চাই বাংলাদেশটা আরও সবুজে সবুজে ভরে উঠুক। সে উপলক্ষে আমি গাছ নিয়ে কাজ করছি আজকে দীর্ঘ 7-8 বছর। তো আপনারা আমার সাথে থাকবেন। আর যাদের গাছ উপহার পেতে চান যারা, তারা আমাকে কমেন্টে জানাবেন। আমার আশেপাশে হইলে আমি গাছ পৌঁছে দিব, অথবা যদি দূরে হয় তাহলে কুরিয়ার করে দিব। তো আমার কাছে বিভিন্ন ফুল গাছ আছে, কিছু ফল গাছও আছে। আজকে কিছু গাছ সংগ্রহ করছি। তো বন্ধুরা, কমেন্টে জানাবেন আপনাদের কার কী পছন্দের ফুল গাছ। আর সর্বোপরি আমি কিন্তু স্বপ্ন দেখি যে সবুজে সবুজে ভরে উঠুক বাংলাদেশ। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর বন্ধুরা, গাছ যদি উপহার পেতে চান অবশ্যই কমেন্টে জানাবেন।